হাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিভাবে লিখবেন। হ্যাঁ বন্ধুরা, মানে আপনি লিখে কিভাবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিবেন। তো করবেন কি, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনি যদি চান হোয়াটসঅ্যাপে লিখে কিছু স্ট্যাটাস দিতে, তো করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আপডেটসের অপশন আসছে। তো আপনারা করবেন কি, এই আপডেটসে ক্লিক করে দেবেন। চলুন আমি এই আপডেটসে ক্লিক করে দিচ্ছি। আপডেটসে ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি লিখে স্ট্যাটাস দিতে চান তো করবেন কি, এখানে আপনি থ্রি এই ডটটি দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে দেবেন। এর ওপর ক্লিক করে দিতে এখানে চলে আসবে আপনার টাইপ এই স্ট্যাটাস, এখানে লেখার অপশানটি চলে আসবে। তো এখানে আপনি লিখে দিবেন হাই বন্ধুরা, এখানে আপনি এভাবে লিখে দিবেন। এখানে আপনি যেমন আপনারা দেখতেই পাচ্ছেন গুড মর্নিং বলে এভাবে লিখে দিলেন। তারপর করবেন কি, আপনি এটিকে এই রাইটে যেমনই ক্লিক করবেন এই স্ট্যাটাসটি শেয়ার হয়ে যাবে। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এখানে দেখতেই পাচ্ছেন লিখে স্ট্যাটাস শেয়ার হয়ে গেল খুব সহজেই। তো এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন হাই বন্ধুরা গুড মর্নিং। তো এইভাবে আপনারা লিখে স্ট্যাটাস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।